আসসালামুআলাইকুম, বিডি জব সার্কুলার টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সমুদ্র বাংলাদেশ নৌবাহিনীতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ষষ্ঠটি জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, এখান থেকে এসএসসি এবং এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। যারা এইচএসসি পরীক্ষার্থী তারাও এখান থেকে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আজকের এই নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন আর অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আমি স্ক্রিনশট আকারে নিচ দিয়ে বুঝিয়ে দিব যেন আপনারা সুন্দরভাবে আবেদন করতে পারেন। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী দুই হাজার পঁচিশ বিএ অফিসার ক্যাডেট বেস, দেশ সেবার সুযোগ ও নেতৃত্বের চ্যালেঞ্জ ও রোমাঞ্চকর জীবনের অভিজ্ঞতা অর্জন করতে যোগ দিন বাংলাদেশ নৌবাহিনীতে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উপযুক্ততা বয়স হচ্ছে একে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সাড়ে ষোলো বছর হতে একুশ বছর পর্যন্ত। তারপরে সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তারপরে হচ্ছে শারীরিক যোগ্যতা ও ন্যূনতম উচ্চতা হচ্ছে আপনার পুরুষ ও মহিলা এখানে দুইজনে আবেদন করতে পারবেন। উচ্চতার ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে ধরা হয়েছে আপনার পাঁচ ফিট চার ইঞ্চি, একদম কম উচ্চতা আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। তারপর ওজন হচ্ছে পঞ্চাশ কেজি, বুকের মাপ হচ্ছে স্বাভাবিক ছিয়াত্তর সেন্টিমিটার তিরিশ ইঞ্চি, তার সম্প্রসারিত সম্প্রসারিত হচ্ছে একাশি সেন্টিমিটার বত্রিশ ইঞ্চি। তারপর হচ্ছে মহিলাদের ক্ষেত্রে রয়েছে উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, ওজন হচ্ছে সাতচল্লিশ কেজি এবং স্বাভাবিক একাত্তর সেন্টিমিটার মানে আঠাশ ইঞ্চি। তারপর সম্প্রসারিত হচ্ছে ছিয়াত্তর সেন্টিমিটার তিরিশ ইঞ্চি। উচ্চতা বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর সকল নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে গ্রহ অযোগ্য বলে বিবেচিত হবেন। তারপর রয়েছে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা বিজ্ঞান বিভাগে যে কোনো একটি ন্যূনতম জিপিএ ফাইভ পয়েন্ট, অপরটিতে ন্যূনতম ন্যূনতম জিপিএ হয়েছে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষা গণিত এবং পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। তারপর হচ্ছে অথবা ইংরেজি মাধ্যমও রয়েছে। ইংরেজি মাধ্যমে প্রার্থীগণকে ও লেভেল ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটি বিষয় এ গ্রেড এবং তিনটি বিষয়ে বি গ্রেড থাকতে হবে। এ গ্রেড এ লেভেলের জন্য ন্যূনতম ন্যূনতম একটি বিষয়ে এ গ্রেড এবং দুইটি বিষয়ে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষার গণিত ও পদার্থবিজ্ঞানের বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। তারপর হচ্ছে সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা বিজ্ঞান বিভাগে যে কোনো একটি ন্যূনতম জিপিএ ফাইভ, অপরটিতে ন্যূনতম ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষা গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। তারপরে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি সমমান পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এই বিষয়টা আসলে অনেক ভালো লাগছে যে দুই হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছেন দিতেছেন তারাও এখান থেকে আবেদন করতে পারবেন। তারপর বৈবাহিক অবস্থা অবিবাহিত। তারপর জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশের পুরুষ ও মহিলা নাগরিকরা হতে এখানে আবেদন গ্রহণ করা হবে। তারপরে যে অযোগ্যতা, সেনা নৌ বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত কিংবা অপসারিত হলে, তারপরে এএসবি কথিত দুইবার ফিল্ড আউট প্রত্যাখ্যাত হলে, তারপরে সেনা নৌ বিমান বাহিনী আপিল মেডিকেল বোর্ড কথিত অযোগ্য বিবেচিত হলে, তারপরে যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে, তারপর অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ এবং এক নামে একাধিক আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। তারপরে হচ্ছে মনোনীত প্রার্থীগণ স্বাস্থ্য পরীক্ষা এবং প্রাথমিক সাক্ষাৎকারের লিখিত পরীক্ষার স্থান ও বিষয়সমূহ। পরীক্ষার কেন্দ্র হচ্ছে নৌবাহিনী কলেজ ঢাকা মিরপুর চোদ্দ ঢাকা। তারপরে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ হচ্ছে চোদ্দো, ষোলো, সতেরো অক্টোবর, বিশ হতে তেইশ অক্টোবর এবং চব্বিশ পুরুষ প্রার্থী এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে চব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। লিখিত পরীক্ষার তারিখ বিশেষসমূহ পঁচিশে অক্টোবর দুই হাজার চব্বিশ বুদ্ধিমত্তা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। তারপর হচ্ছে নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ বন্দর চট্টগ্রাম। তারপরে হচ্ছে আপনি এখান থেকে বিশ হতে তেইশে অক্টোবর দুই হাজার চব্বিশ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ বয়, তারপর হচ্ছে বয়রা খুলনা, এখানে চব্বিশে অক্টোবর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনার আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও কিছু শর্ত রয়েছে। তারপরে এএসবি কথিত পরীক্ষা সাক্ষাৎকার, লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের এএসবি পরীক্ষা কথিত পরীক্ষা সাক্ষাৎকারের অন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ, তারপরে এএসবি ঢাকা সেনাবাহিনী ঢাকায় অনুষ্ঠিত হবে। তার চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা হয়েছে হচ্ছে আপনার হচ্ছে এএসবি পরীক্ষা চলাকালীন প্রার্থীকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তারপর চূড়ান্ত মনোনয়ন পর্ষদ চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা উপযুক্ত প্রার্থীকে নৌ সদর কর্তৃক চূড়ান্ত মনোনয়নপত্র পর্ষদ এবং কার্যক্রম পঁচিশ দুই হাজার পঁচিশের মধ্যে অনুষ্ঠিত হবে। তারপরে যে নেভাল একাডেমিতে যোগদান, চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীকে দুই হাজার পঁচিশের শেষ সপ্তাহে বাংলাদেশ Naval Academy Patenga Chattogram officer cadet হিসাবে যোগদান করতে হবে। তারপরে প্রশিক্ষণ ও কমিশন, তারপর বাংলাদেশ মিলিটারি একাডেমি দশ সপ্তাহের প্রশিক্ষণ বাংলাদেশ নেভাল একাডেমি অফিসার ক্যাডেট হিসাবে আঠারো মাস এবং তারপরে মিডশিপম্যান হিসাবে আঠারো মাস সহ টোট তিন বছর মেয়াদী আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ শেষে বাংলাদেশ নৌবাহিনীতে সাব লেফটেন্যান্ট পদে নিয়মিত কন্ডিশন প্রদান করা হবে। নেভাল একাডেমি পেশাগত প্রশিক্ষণ পাশাপাশি এক্সিকিউটিভ শাখায় তারপর হচ্ছে ক্যাডেটদের মেরিটাইম সায়েন্স বিষয়ে বিএসসি অনার্স এবং সাপ্লাই শাখা ক্যাডেটদের বিএ ডিগ্রি বিএ ডিগ্রি প্রদান করা হবে। ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল শাখায় ক্যাডেটদের এমআইএসটি হতে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি প্রদান করা হবে। তারপরে যে বেতন ও ভাতা, সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধাসমূহ সশস্ত্র বাহিনীর ব্যতিক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটদের বেতন ভাতা প্রাপ্ত হবেন। পরবর্তীকালে গিয়ে তারপর যে মিড শিপম্যান হিসাবে পদোন্নতির পর উচ্চতর উচ্চতর ক্ষেত্রে বেতন প্রাপ্ত হবেন। অন্যান্য বিশেষত কেরিয়ার, তারপর হচ্ছে বিদেশি প্রশিক্ষণ, উচ্চ প্রশিক্ষণ সুবিধা, জাতিসংঘ মিশন এবং বাসস্থান সুবিধা এবং চিকিৎসা সুবিধা, সব ধরনের সুবিধা এখানে সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এখানে আপনাদের কেরিয়ার বৈচিত্র্যময় রোমাঞ্চের একমাত্র নেভাল কেরিয়ার রয়েছে সিএ আন্তর্জাতিক যুদ্ধ সাময়িক, এবার নেভাল এভিয়েশন এবং ল্যাব নেভাল কোর্স এবং কমান্ডো এবং তিনটি মাধ্যমে চাকরিরত প্রদান। তারপর বিদেশি প্রশিক্ষণ, প্রশিক্ষণের বিভিন্ন পর্যায়ে কমিশন প্রাপ্তির পর মেধাবী ক্যাডেট অফিসারদের প্রশিক্ষণের জন্য বিদেশ গমনের সুযোগ রয়েছে। তারপর উচ্চতর প্রশিক্ষণ সুবিধা, দেশে বিদেশে সরকারি খরচে বিভিন্ন ক্যাটাগরিতে উচ্চতর প্রশিক্ষণ এবং এমএসবি এবং এসবিসি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে এমএস ইত্যাদি সুযোগ। জাতিসংঘ মিশন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বিদেশ ভ্রমণ এবং আর্থিক সচ্ছলতা অর্জন করতে পারবেন। বাসস্থান, নিরাপদ মনোরম বাসস্থান এবং তারপর মানসম্পন্ন সুসজ্জিত বাসস্থান সুযোগ রয়েছে। চিকিৎসা, সাময়িক হাসপাতাল, উন্নত মানের চিকিৎসা সুবিধা এবং দুরারোগ্য ব্যতীত উন্নত চিকিৎসার জন্য বিদেশ ভ্রমণের সুযোগ সুবিধা রয়েছে। তারপরে যে বিষয়টা শুধু অনলাইনে আবেদন করা যাবে।
তারপর এখানে আপনারা দেখছেন কিভাবে আবেদন করতে হবে এ টু জেড আলোচনা করা হয়েছে। আর বিশেষভাবে এখানে কী কী কাগজপত্র লাগবে এই বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিশেষ নির্দেশাবলী, নিম্ন পর্যায়ভুক্ত প্রার্থীগণ সরাসরি আইএসবি কর্তৃক পরীক্ষা সাক্ষাৎকারে অংশগ্রহণ করবেন। ক্যাডেট কলেজ সমূহ, military collegiate school and college এবং বিএনসিসি, নো নেভার রোভার এবং navy anchorage school and college এর বি এ কলেজ সমূহ, তারপর এমএসসি ও এইচএসসি পরীক্ষা যে কোনো কলেজে ন্যূনতম ফাইভ জি, অপরটিতে ন্যূনতম ফোর পয়েন্ট ফাইভ জি প্রাপ্ত হলে প্রচলিত নিয়ম মোতাবেক যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক সুপারিশিত হবেন। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার G P A four point five zero প্রাপ্তিগণ প্রচলিত বিধি মোতাবেক।